যে ভাই দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, অরিজিনাল চায়না।
একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এ দেখেন, এই যে আরেকটা দেখেন, সব অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি চায়না মাল।
এই যে দেখেন ভাই, এটা একটু উঁচা সোল্টের ভিতরে নাকি ভাই?
জি জি
এই যে টাই ডিজাইনের ভিতরে আরেকটা মাল নাকি?
হ্যাঁ, আরেকটা হিলমাল দুশো নব্বই টাকা।
এই যে এরকম চায়না এবং কি পিছনে এরকম মেড ইন চায়না লেখা থাকবে নাকি ভাই?
জি, সবচেয়ে মোটা মালটা।
সবচেয়ে জাম্বু বা মোটা মাল বলে নাকি?
জি জি, এটা সবচেয়ে মোটা মাল।
সূর্যমুখী ডিজাইন।
জি, সূর্যমুখী ডিজাইন, ফুল অনলি একশো পঁচাত্তর টাকা।
এই যে দেখেন মাশাআল্লাহ, সব কালেকশন গুলি দেখেন।
বাচ্চাদের ব্যাটম্যান।
ব্যাটম্যান, এটা কি ঘুরে নাকি ভাই?
জি হ্যাঁ, এটা ঘুরে ঘুরে, এটা ঘুরে।
এই যে ঘুরে নাকি?
জি জি, এটা পোমা। তারপরে এই যে আরো একটা মডেল আছে, এটা জর্ডান, ঠিক আছে।
এই জর্ডান বেলমাল,
আরেকটা, হ্যাঁ, বাচ্চাদের বেলমাল, বেলমাল।
বাচ্চা মেয়েদের বেলমাল থাকে।
জি, এই যে আরেকটা আছে আপনার, এটা এই যে তিনটা মডেল আছে, এটা একশো আশি টাকা করে।
আচ্ছা, একশো
তারপরে এই যে আরেকটা মাল আছে, এই মালটা জি কালারিং, এর ভিতরে আরো
কালারিং এর ভিতরে এরকম বস্তা বস্তা কালেকশন থাকতেছে নাকি ভাই? যার যেরকম লাগে বস্তা থেকে দেখে দেখেও নিতে পারবে একদম।
জি জি জি, যার ছয় জোড়া, সর্বনিম্ন ছয় জোড়া, উপরে আপনি যত কার্টুন নিতে পারেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
একদম দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এগুলি সব কি চায়না মাল নাকি ভাই?
জি, সব চায়না মাল।
এই যে এরকম বস্তা বস্তা থাকতেছে একদম।
জি জি
এই যে এদিকে যেদিকে দেখবে শুধু চায়না মাল, আবার উপরে হলো ডিসপ্লে করা থাকতেছে নাকি ভাই?
জি জি জি,
পুরা ডিসপ্লে করা থাকতেছে। আচ্ছা ভাই, সরাসরি যদি কেউ আসতে চায় আপনাদের দোকানে, তারা কিভাবে আসবে?
বাংলাদেশের চৌষট্টি জেলার থেকে যে জায়গা থেকে আসতে চান, যাত্রাবাড়ি জিরো পয়েন্ট আসবেন, আইসা বলবেন জুরাইন আলম সুপার মার্কেট, পাইকারি জুতার দোকান।
আচ্ছা, দোকানের নামটা একটু বলে দেন।
দোকানের নাম হলো জান্নাত শু।
জান্নাত শু।
শু
এই জায়গায় সম্পূর্ণ হলো চায়না মালগুলি থাকবে।
সব চায়না মাল, চায়না ছাড়া কোনো মাল নেই।
আচ্ছা, যারা আসতে পারবে না তারা কিভাবে এই মালগুলি নিবে?
যারা আসতে পারবে না তারা আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করবে। সারা বাংলাদেশে মনে করেন অনলাইনে মাল বিক্রি করা হবে।
ভিডিও কলে বা ছবি দেখে রেট জাইনা নিতে পারবে নাকি?
জি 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 জি, প্রত্যেকটা মালের রেট যাই না, আমাদের থেকে মাল নিতে পারবে।
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আজকে সর্বপ্রথম লেডিস চায়না মাল দিয়ে শুরু করব।
আচ্ছা, একটু কালেকশন গুলি দেখি, যেহেতু সামনে একটা পূজা আছে নাকি, তো একটু কালেকশন গুলি দেখা দেন তো ভাই।
জি জি, এই যে এই যে চায়না মালের নতুন কালেকশন আমাদের, সব নতুন কালেকশন,
একদম নতুন কালেকশন থাকতেছে এগুলি, একটু এই যে দেখেন একদম চমৎকার থাকতেছে নাকি ভাই?
সব নতুন,
ভাই এগুলি টেম্পার মেম্পার থাকবে তো?
অরিজিনাল, পুরো অরিজিনাল চায়না গ্যারান্টি।
অরিজিনাল
ভাই দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, অরিজিনাল চায়না।
একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এ দেখেন, এই যে আরেকটা দেখেন, সব অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি চায়না মাল।
এই যে দেখেন ভাই, এটা একটু উঁচা সোল্টের ভিতরে নাকি ভাই?
জি জি জি, আমাদের এখানে সব হিল।
এগুলি কত করে পড়তেছে ভাই?
এটি তিনশো দশ টাকা, এটা তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা। এই যে এটা হচ্ছে তিনশো দশ টাকা করে নাকি?
জি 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 জি।
একদম টাই মাল বলে নাকি? আচ্ছা, তারপর
তারপরে এই যে
এই যে টাই ডিজাইনের ভিতরে আরেকটা মাল নাকি?
হ্যাঁ, আরেকটা হিলমাল,
হিল মাল, একদম উঁচা মাল যেটা আর কি।
একবারে উঁচা মালটা, এটা হইলো আপনার দুইশো পঁচাত্তর টাকা।
আচ্ছা, এটা কত করে? দুইশো পঁচাত্তর টাকা। আচ্ছা, একটু স্টেপ বাই স্টেপ আমাদের ডিজাইন গুলো একটু দেখা দেন।
জি জি, এই যে আরেকটা হিলমাল, এটা হইলো একশো পঁচাত্তর টাকা, অনলি একশো পঁচাত্তর টাকা।
ওরে ভাই, অনলি একশো পঁচাত্তর টাকা। আবার সামনে এরকম কাজ করা থাকতেছে নাকি ভাই?
জি জি জি, এই যে তারপর আরেকটা আছে হিল চায়না, এটা হইলো দুইশো পঁচানব্বই টাকা।
আচ্ছা, চায়না হিল দুইশো পঁচানব্বই, মোটা মালের ভিতর থাকতেছে নাকি?
জি জি, দুইশো পঁচানব্বই টাকা।
আচ্ছা, তারপর
তারপরে এই যে আরেকটা বাচ্চাদের মিডিয়াম, উঁচা মাল।
মিডিয়াম মেয়েদের জন্য আর কি নাকি?
জি জি জি, মিডিয়াম তিরিশ থেকে পঁয়ত্রিশ সাইজ, পঁয়ত্রিশ সাইজ।
তিরিশ থেকে পঁয়ত্রিশ সাইজের ভিতরে থাকতেছে নাকি?
জি, এটা আপনার শুধু দুইশো পঞ্চান্ন টাকা, দুইশো পঞ্চান্ন টাকা।
এটা কত করে? দুইশো পঞ্চান্ন টাকা থাকতেছে। আচ্ছা, তারপর
তারপর হইলো এই যে আপনার আরেকটা মাল দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা, একদম মোটার ভিতরে নাকি?
জি জি, দুইশো নব্বই টাকা।
আর এই যে এরকম চায়না এবং কি পিছনে এরকম মেড ইন চায়না লেখা থাকবে নাকি ভাই?
জি জি, এই আরেকটা, এটা আপনার দুইশো তিরিশ টাকা, একদম একদম নতুন মাল, দুইশো তিরিশ টাকা।
একদম নতুন মাল, দুইশো তিরিশ টাকার ভিতরে থাকতেছে নাকি?
জি জি।
আচ্ছা,
পরে এই যে আপনার আরেকটা একেবারে সবচেয়ে মোটা মালটা।
এই যে দেখেন সবচেয়ে জাম্বু বা মোটা মাল বলে নাকি?
জি জি, এটা সবচেয়ে মোটা মাল এবং সবচেয়ে উঁচা মাল।
এটা কালার কয়টা হবে ভাই?
এটা দুইটা কালার, দুইটা কালার।
দুইটা কালার হবে। এটার দাম কত করে পড়তেছে?
এটার দাম হলো দুইশো নব্বই টাকা, শুধু দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা থাকতেছে। আচ্ছা, তারপর
তারপরে এই যে স্লিপারের ভিতরে এগুলা, জি, সূর্যমুখী ডিজাইন ফুলালা, এটা শুধুমাত্র একশো সত্তর টাকা, অনলি একশো সত্তর টাকা।
স্লিপারের ভিতরে সূর্যমুখী ডিজাইন, অনলি একশো সত্তর টাকার ভিতরে থাকতেছে। আচ্ছা, তারপর
তারপরে এই যে আরো একটা হিলমাল আছে, এটা দুইশো পঁয়ষট্টি টাকা,
হিলমাল থাকতেছে দুইশো পঁয়ষট্টি টাকার ভিতরে।
দুইশো পঁয়ষট্টি টাকা।
আচ্ছা,
তারপরে এই যে আরেকটা দুই ফিতা, এটা দুইশো পঁচাত্তর টাকা, দুইশো পঁচাত্তর টাকা।
দুই ফিতার ভিতরে থাকতেছে মাস দুইশো পঁচাত্তর টাকার ভিতরে থাকতেছে দুই ফিতার ভিতরে।
জি, তারপরে এই যে একটা পুতিয়ালা মিডিয়াম হিলমাল, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, মিডিয়াম হিলমাল, এই যে ভাই এটা কি ডায়মন্ড নাকি ভাই?
না না, ডায়মন্ড না ভাই।
একদম ডায়মন্ড ডিজাইন করা থাকতেছে,
জি জি, এটা দুইশো পঁয়ষট্টি টাকা, শুধু দুইশো পঁয়ষট্টি টাকা।
অনলি দুইশো পঁয়ষট্টি টাকার ভিতরে থাকতেছে। আচ্ছা, তারপর
তারপরে এই যে আরেকটা মাল, এটা দুইশো নব্বই টাকা।
এটা সোল মানে টু কালার হবে নাকি?
হ্যাঁ, তিন কালার, এটা তিনটা কালার, তিনটা কালার।
তিনটা কালার হবে। আচ্ছা,
সব মালে তিনটা করে কালার, কিছু কিছু মালে দুইটা কালার।
দুইটা কালার। আচ্ছা,
এই যে একটা দুই ফিতার উঁচা মাল, হ্যাঁ, শুধুমাত্র দুইশো পঁচাত্তর টাকা, দুইশো পঁচাত্তর টাকা।
একদম উঁচা মাল থাকতেছে, দুইশো পঁচাত্তর টাকার ভিতরে থাকতেছে নাকি ভাই?
জি জি।
এই যে দেখেন মাল। আচ্ছা, তারপর
তারপরে এই যে একেরে একটা নর্মাল একটা মাল আছে, এটা চায়না মালই, একদম আশি টাকা, শুধুমাত্র আশি টাকা, অনলি আশি টাকা।
অনলি আশি টাকা থাকতেছে, একদম নর্মালের ভিতরে, মানে কম দামের ভিতরে, নর্মাল না মানে কম দামি।
জি হ্যাঁ, কম দামের ভিতরে।
আচ্ছা,
এই যে এটা একশো সত্তর টাকা, দুই ফিতার একশো সত্তর টাকা, একেবারে soft premium quality, original China মাল।
একশো সত্তর টাকা থাকতেছে, premium কোয়ালিটির ভিতরে থাকতেছে। আচ্ছা,
এই যে একটা স্টোনের আছে, এটা একশো পঁচাত্তর টাকা, অনলি একশো পঁচাত্তর টাকা,
অনলি একশো পঁচাত্তর টাকার ভিতরে থাকতেছে। এই যে দেখেন মাশাআল্লাহ, সব কালেকশন গুলি দেখেন,
অনলি একশো পঁচাত্তর টাকা। সব আপনি আমাদের কাছে নতুন নতুন আপডেট কালেকশন পাইবেন, একেবারে আপডেট কালেকশন পাইবেন।
একেবারে আপডেট আপডেট কালেকশন গুলি থাকতেছে।
আলম মার্কেটের চায়না মালের সবচেয়ে হিট কালেকশন পাইবেন আমাদের কাছে। এই যে একটা আছে মিডিয়াম হিল, শুধুমাত্র দুইশো টাকা।
এই যে মিডিয়াম অনলি দুইশো টাকার ভিতরে থাকতেছে নাকি?
হ্যাঁ, এটা দুইটা কালার, দুইশো টাকা।
আচ্ছা,
আর একটা নর্মালের ভিতরে এই যে একটা মাল আছে, এটা আপনি একশো, জি জি, এটা পারবেন শুধুমাত্র একশো ষাট টাকা, অনলি একশো ষাট টাকা।
আবার সাইড দিয়ে জরি করা থাকতেছে নাকি? অনলি একশো ষাট টাকার ভিতরে। সাইজ কয়টা হবে?
সাইজ এটার পাঁচটা সাইজ হবে এবং তিনটা কালার।
তিনটা কালার হবে।
জি, আপনি সব কালার পাবেন, সব সাইজ পাবেন, এবং শুধুমাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
আচ্ছা, ওকে, তারপর একশো ষাট টাকার ভিতরে। আচ্ছা,
তারপর হইলে এই যে আপনার একটা মাল আছে, ঠিক আছে, একেবারে নিউ মডেল, ঠিক আছে, শুধুমাত্র দুইশো টাকা, অনলি দুইশো টাকা।
ওরে ভাই কালেকশন দেখেন চমৎকার, অনলি দুইশো টাকার ভিতরে থাকতেছে। আচ্ছা,
তারপরে আরো আপনার নতুন নতুন কালেকশন আছে, সবগুলো তো ভিডিওতে দেখা পসিবল না।
এই যে দেখেন,
এই যে আরেকটা দেখেন স্টোনের ভিতরে আছে, এটা শুধুমাত্র একশো পঁচাত্তর টাকা।
অনলি একশো পঁচাত্তর টাকার ভিতরে থাকতেছে,
হ্যাঁ, এটার ভিতরে তিনটা কালার পাইবেন, অল সাইজ পাইবেন।
অল সাইজ থাকতেছে।
হ্যাঁ, আপনি যতটুকু নিতে মন চায় নিতে পারবেন, ছয় জোড়া থেকে শুরু করে আপনার যতখানি মন চায় আপনি নিতে পারবেন।
তারপর কি কালেকশন থাকতেছে ভাই?
তারপরে ভাই এই যে দুই ফিতার ভিতরে একটা একশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা।
অনলি একশো পঞ্চাশ টাকা থাকতেছে দুই ফিতার ভিতর,
হ্যাঁ জি, এটার ভিতরে তিনটা কালার এবং সব সাইজ পাইবেন। এই মালটা, হ্যাঁ এই মালটা একশো পঞ্চাশ টাকা।
সব সাইজ অ্যাভেলেবেল থাকবে,
এটা দুই ফিতার মিডিয়াম হিলমাল, মিডিয়াম হিলমাল, একদম প্রিমিয়াম কোয়ালিটির মাল।
হিল মাল থাকবে। আচ্ছা, তারপর
তারপরে এই যে একটা হিলমাল আছে, এই হিলমালটা শুধুমাত্র দুইশো পঁচাত্তর টাকা।
এক, এটাও চায়নার ভিতরে থাকতেছে,
জি জি, এটা অরিজিনাল চায়না, শুধুমাত্র দুইশো পঁচাত্তর টাকা, দুইশো একদম দুইশো পঁচাত্তর টাকা।
দুইশো পঁচাত্তর টাকা হিল একদম। ওকে, তারপর
তারপর হইলো এই যে স্লিপারের ভিতরে একটা আছে, শুধুমাত্র দুইশো টাকা, অনলি দুইশো টাকা।
স্লিপারের ভিতরে অনলি দুইশো টাকার ভিতরে থাকতেছে। আচ্ছা,
তারপরে আরেকটা স্লিপারের ভিতরে আছে, এটা একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা টাইম মালের ভিতরে নাকি?
জি জি জি।
আচ্ছা,
তারপরে এই যে আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির হিল আছে, এটা দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকার ভিতরে থাকবে,
তারপরে এই যে স্টোনের একটা হিলমাল আছে, এটা দুইশো টাকা, শুধুমাত্র দুইশো টাকা।
অনলি দুইশো টাকা।
তারপরে এই যে বাচ্চাদের ব্যাটম্যান, জি হ্যাঁ, এটা ঘুরে ঘুরে, এটা ঘুরে, হ্যাঁ এটা একশো সত্তর টাকা, ছয়টা সাইজ, ছয়টা সাইজ, শুধুমাত্র একশো সত্তর টাকা।
ব্যাটম্যান, এটা কি ঘুরে নাকি ভাই? এই যে ঘুরে নাকি? এটা এটা কয়টা সাইজ? সাইজ ছয়টা সাইজ হবে একশো সত্তর টাকার ভিতরে,
এটা দুইটা গ্রুপ, এই যে এটা দুইটা গ্রুপ, এটার এই যে আরেকটা গ্রুপ, এটা বড় গ্রুপ, এটা ছোট গ্রুপ।
দুইটা গ্রুপ থাকতেছে, এটা ছোট গ্রুপ থাকতেছে।
হ্যাঁ, ছোট গ্রুপ একশো সত্তর টাকা, বড় গ্রুপ একশো আশি টাকা।
কালার হবে তিনটা।
কালার হবে তিনটা, তিনটা কালার।
আচ্ছা, তারপর
তারপরে তারপরে হইলো আপনার এই যে এটা, এটা দুইশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা, অনলি একশো পঁচিশ টাকা।
ওরে ভাই, এডিডাসের ভিতরে থাকতেছে অনলি একশো পঁচিশ টাকা থাকতেছে।
এটার ভিতরে আরো আপনার চার পাঁচটা মডেল আছে। এই যে একটা মডেল, এটাও একশো পঁচিশ টাকা।
চার পাঁচটা বিভিন্ন কোম্পানির নামে নাকি?
জি জি, এটা পোমা। তারপরে এই যে আরো একটা মডেল আছে, এটা জর্ডান, ঠিক আছে, এটাও একশো পঁচিশ টাকা।
এই জর্ডান একশো পঁচিশ,
এই যে আরেকটা মডেল আছে, এটাও একশো পঁচিশ টাকা। এই যে এই চারটা মডেল একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকার ভিতরে,
এটির বড় গ্রুপও আছে, বড় গ্রুপ একশো তিরিশ টাকা।
এই একশো তিরিশ টাকা থাকতেছে।
জি জি জি, এটার ভিতরে আপনি অল সাইজ পাইবেন এবং প্রত্যেকটা তিনটা করে কালার পাইবেন।
আচ্ছা, তারপর এই যে এটা থাকতেছে কি,
তারপরে এটা হইলো ভাই আবার ওই যে ব্যাটম্যান, এটার ভিতরে মনে করেন আপনি দুই গ্রুপ পাইবেন, ছোট গ্রুপও পাইবেন, বড় গ্রুপও পাইবেন।
দুই গ্রুপ থাকতেছে। এটা কত করে?
এটা হইলো আপনার ছোট গ্রুপ হইলো একশো ষাট টাকা, বড় গ্রুপ হইলো একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকার ভিতরে থাকতেছে।
জি জি।
আচ্ছা,
তারপরে হইলো এই যে আপনি আরেকটা, হ্যাঁ বাচ্চাদের বেলমাল, এটা আপনি একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ টাকা, দুইটা কালার আর পাঁচটা সাইজ।
বেলমাল, বাচ্চাদের বেল অনলি একশো পঞ্চাশ, পাঁচটা সাইজ থাকবে।
জি জি, পাঁচটা সাইজ পাইবেন, দুইটা কালার পাইবেন। এটা একশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
তারপরে এই যে এটার ভিতরে আরেকটা বড় আছে, এটা একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা থাকতেছে।
হ্যাঁ জি জি, তিরিশ পঁয়ত্রিশ, একশো তিরিশ টাকা।
আচ্ছা, তারপর
তারপরে এই যে একটা মাল আছে, এটা শুধুমাত্র পঁচানব্বই টাকা।
মেয়ে বাচ্চাদের
হ্যাঁ, মেয়ে বাচ্চাদের পঁচানব্বই টাকা, শুধুমাত্র পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা থাকতেছে। আচ্ছা,
তারপরে আপনি এই যে বেলমাল, বাচ্চাদের বেলমাল, জি বাচ্চা মেয়েদের বেলমাল, এটা আপনি পাবেন শুধুমাত্র একশো ষাট টাকা, অনলি একশো ষাট টাকা।
বাচ্চা মেয়েদের বেলবাল থাকতেছে, এটা অনলি একশো ষাট টাকা থাকবে।
দুইটা গ্রুপ আছে, একটা একশো ষাট টাকা, একশো একটা একশো সত্তর টাকা।
আচ্ছা, তারপর
তারপরে আপনার এই যে বেলমাল আছে, এটা একশো পঁয়ষট্টি টাকা, একশো পঁয়ষট্টি টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটি, একেবারে সফট।
একশো পঁয়ষট্টি টাকার ভিতরে থাকতেছে, একদম দেখেন একদম সফটের ভিতরে।
জি জি, এটা একশো পঁয়ষট্টি টাকা।
আচ্ছা,
তারপরে আছে হলো আপনার এই যে ক্যাপ্টেন আমেরিকা, ঠিক আছে, এটা আপনার ছোট গ্রুপ একশো পঞ্চাশ টাকা, বড় গ্রুপ একশো ষাট টাকা।
একশো ষাট টাকার
জি, এটার ভিতরে তিনটা কালার, অল সাইজ পাইবেন, অল সাইজ পাইবেন।
অল সাইজ থাকবে। আচ্ছা,
তারপরে আছে আবার আপনার স্পাইডারম্যান, এটা হলো স্পাইডারম্যান বড় গ্রুপটা তিরিশ পঁয়ত্রিশ গ্রুপ, এটা হলো আপনার একশো আশি টাকা, অনলি একশো আশি টাকা।
স্পাইডারম্যানের ভিতরে অনলি একশো আশি টাকার ভিতরে। আচ্ছা,
তারপরে হইলে যে বাচ্চাদের, ছোট বাচ্চাদের বেলমাল, কার্টুনওয়ালা বেলমাল, এটা শুধুমাত্র একশো সত্তর টাকা।
ছোট্ট বাচ্চাদের থাকতেছে বেলমাল,
এটা জি জি, এটার ভিতরে দুইটা গ্রুপ আছে, এটার বড় গ্রুপ একশো আশি টাকা।
অনলি একশো সত্তর, একশো আশি টাকার ভিতরে থাকতেছে।
জি, একশো আশি টাকা।
আচ্ছা,
তারপরে আছে হলো আপনার এই যে আবারও আসছে কার্টুনের ব্যান্টেন, জি পাবজি, এটার ভিতরে আপনি দুইটা গ্রুপ পাবেন, ছোট গ্রুপ একশো সত্তর টাকা, বড় গ্রুপ একশো আশি টাকা।
পাবজি নাকি? পাবজি থাকবে একশো আশি টাকার ভিতরে থাকবে, All size থাকতেছে।
হ্যাঁ, তিনটা করে colour, all size. জি জি জি।
আচ্ছা,
তারপরে এই যে বেলমাল আছে, দুইটা বেলমাল, একটা একশো পঁয়ষট্টি টাকা, একটা একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকার ভিতরে থাকতেছে।
জি।
আচ্ছা, তারপর
তারপরে এই যে একটা বেলমাল, এটা হলো একশো ষাট টাকা, অনলি একশো ষাট টাকা।
অনলি একশো ষাট টাকার ভিতরে থাকতেছে। আচ্ছা,
তারপরে এই যে বাচ্চাদের আরেকটা ছোট বাচ্চাদের একটা মাল আছে, এটা শুধুমাত্র একশো ষাট টাকা।
অনলি একশো ষাট টাকার ভিতরে থাকতেছে। আচ্ছা, তারপর
তারপরে এই যে একটা মাল আছে, এটা আপনার একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকার ভিতরে থাকতেছে।
তারপরে হলো ভাই আপনার জেমসের স্লাইস, একদম আপডেট মডেলের স্লাইস।
জেন্টসের স্লাইস, ছেলেদের স্লাইস থাকতেছে নাকি?
জি জি জি, স্লাইস, এই যে স্লাইস দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, একটু দেখা দেন তো কি, একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে থাকবে নাকি?
জি জি জি, একেবারে সফট প্রিমিয়াম কোয়ালিটি।
এটা কত করে পড়বে?
এটা হইলো আপনার তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা করে থাকতেছে। আচ্ছা, তারপর
তারপরে হইলো আপনার এই যে একটা মডেল, এটা একটু, আর এটা হইলো আপনার দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকার ভিতরে থাকতেছে,
দেখেন একেবারে হালকা, একবারে হালকা।
একবারে হালকার ভিতরে থাকতেছে স্লাইস, দুইশো আশি টাকা।
জি, এটা দুইশো আশি টাকা, শুধুমাত্র দুইশো আশি টাকা।
আচ্ছা,
তারপরে এই যে আরেকটা আছে আপনার, এটাও তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকার ভিতরে থাকতেছে নাকি?
জি জি জি, এটা তিনশো তিরিশ টাকা। এগুলার ভিতরে আমাদের অনেকগুলা মডেল আছে, যে কয়টা মডেল আছে আপনি মনে করেন এই যে এখানে ছয়টা মডেল আছে, ছয়টা মডেলই আপনি তিনশো তিরিশ টাকায় আমাদের থেকে নিতে পারবেন। এই যে ছয়টা মডেল, এই যে এই আরো দুইটা মডেল আছে, আর এই চারটা, এই ছয়টা মডেল আপনি আমাদের থেকে তিনশো তিরিশ টাকা করে নিতে পারবেন পাইকারি।
আচ্ছা, এই যে দেখেন ছয়টা মডেল থাকতেছে নাকি ভাই? আচ্ছা, তারপর
তারপরে হইলো আপনার এই যে এগুলো হইলো একশো আশি টাকা, অনলি একশো আশি টাকা।
অনলি একশো আশি টাকা।
এটার ভিতরে এই যে তিনটা মডেল আছে, এটা একশো আশি টাকা করে।
আচ্ছা, একশো আশি টাকা করে থাকতেছে নাকি?
জি জি, এই তিনটা মডেল একশো আশি টাকা।
একশো আশি টাকা,
জি, তারপরে দুই ফিতার মাল আছে, এই দুই ফিতার মালটা একবারে হালকা এবং প্রিমিয়াম কোয়ালিটি, এটা শুধুমাত্র দুইশো টাকা, অনলি দুইশো টাকা।
একদম হালকা থাকতেছে, প্রিমিয়াম কোয়ালিটি, অনলি দুইশো টাকার ভিতরে। আচ্ছা,
তারপরে আরেকটা দুই ফিতার মাল আছে, এই মালটা শুধুমাত্র দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকার ভিতরে থাকতেছে। আচ্ছা,
তারপরে এই যে আরেকটা মাল আছে, এই মালটা জি কালারিং, এর ভিতরে আরো তিনটা কালার আছে, সব মনে করেন রানিং কালার, ঠিক আছে, যেই কালারগুলো চলে সেই কালারই।
কালারিং এর ভিতরে দেখানো তো আর।
এবং এই মালটা শুধুমাত্র দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা।
আচ্ছা, এটা কত? দুইশো তিরিশ। আচ্ছা,
তারপরে এই যে আরো একটা স্লাইস আছে, এটা দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকার ভিতর থাকতেছে এই স্লাইস।
এটার ভিতরে আরো তিনটা মডেল আছে, এই যে এখানে দুইটা মডেল আছে, এই দুইটা মডেল একশো বিশ, দুইশো বিশ টাকা, আর ওই মডেলটাও দুইশো বিশ টাকা। এই তিন তিনটা মডেল সেম সেম দুইশো বিশ টাকা।
আচ্ছা, তারপর
তারপরে এই যে আরো একটা মডেল আছে, এটা দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা।
এটার ভিতরে তিনটা কালার আছে এবং অল সাইজ আছে।